এই যে বিষম পিরিতি পিরি বন্ধ মনের তালা, এই যে বিষম পিরিতি পিরি বন্ধ।
আসসালামু আলাইকুম, ফয়সাল বিডি ব্লগ চ্যানেলে সকল সাউন্ড ভাইদের জানাই স্বাগতম। আজ জসন মিক্সারের অনেক কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আপনাদের মাঝে আর একটা নতুন জিনিস নিয়ে আসলাম। জসন মিক্সারে বলা হয়েছে যে জসন মিক্সারে রেকর্ড করা যায়, কিন্তু আসলে জসন মিক্সারের রেকর্ডটা কেমন হয় এইটাই আজ আপনাদের ভিডিওতে আমি দেখাবো। তা আমরা কথা না বলে বেশি কাজে চলে যাই। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখলে বুঝতে পারবেন যে জসন মিক্সারের সত্যিকারের রেকর্ডটা কেমন এবং এর রেকর্ডটা কতটা পাওয়ারফুল এবং রেকর্ডটা কেমন হয় সবই আজ ভিডিওতে দেখতে পারবেন। তাই আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা এখানে যে ইউএসবি কার্ডের যে সিস্টেমটা দেখতেছি, আমরা সেই পোর্টের মধ্যে আমাদের একটি নিজস্ব পেন ড্রাইভ লাগালাম। দেখতে পারতেছেন, পেন ড্রাইভটা লাগানোর পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমাদের এইখানে মুট বাটনটা আসবে। দেখুন, এখানে প্রেস করে ধরে রাখার পর এই যে দেখতে পারতেছেন রেকর্ড লেখাটা উঠছে। যখন এই রেকর্ড লেখাটা উঠবে তখন এই মুটের যে উপরে বাটনটা, এই বাটনটা আমরা একবার প্রেস করব। প্রেস করার পর যখনই আমরা এই মাঝে প্রেস করব, এই যে আমাদের রেকর্ডিং টাইমটা শুরু হয়ে গেছে। এখন আমাদের রেকর্ডিং টাইমটা শুরু হওয়ার পর আমরা এই মিক্সার দ্বারা যা কিছু করব সম্পূর্ণটাই এই পেন ড্রাইভে রেকর্ডিং হবে, এইটাই কোম্পানির দাবি। কিন্তু আসলে সত্যি হয় কি না আমরা দেখি। তা চলুন আমরা একটু কথা বলি, কথা বলে তারপর দেখি যে আসলে রেকর্ডটা কি হয়েছে। তো আপনারা দেখলেন যে কিভাবে কার্ড রিডার লাগাবার পর অথবা পেন ড্রাইভ লাগাবার পর তারপর যে রেকর্ডিংয়ের ফাংশনটা অন করতে হয়। এখন রেকর্ডিং ফাংশন অন হওয়ার পর আমরা যেহেতু এখানে সাউন্ড সিস্টেম ব্যবহার করা সম্ভব নয়, কারণ এটা একটা দোকানের ভিতর, এই দোকানের ভিতরে যেহেতু সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে না, কারণ বাজারে সবারই বেচা কেনার একটা সমস্যা হবে, সেই জন্য আমরা একটা হেডফোন ইউজ করতেছি। আর হেডফোনের লাইনটা দেখেন কোনখানে দিছি। এবং আমরা হেডফোনটা লাগাবার পর আমরা দেখেন এখানে আমরা কোম্পানির যে জিরো ডিবির চিহ্নটা দেওয়া হয়েছে সেই চিহ্ন থেকে আমরা একটু সামান্য বাড়িয়ে নিয়েছি, এটা আমাদের হেডফোনের কোয়ালিটির উপর ভিত্তি করে। এখন আমরা মূলত আর একটা মাইক্রোফোন নিছি, মাইক্রোফোনটা আপনার বিহেঞ্জের কোম্পানির মাইক্রোফোন এবং সাথে একটা কেবল কানেকশন দিছি। আর যেহেতু আমরা এটা রেকর্ডিং করব সেজন্য আমরা মাস্টার ভলিউমটাকেও জিরো ডিবি রেখেছি, আর ভয়েস প্রসেসর দুটোকেও জিরো ডিবি রেখেছি এবং আমাদের সাউন্ডের যে ফিডার সেটাকেও জিরো ডিবি রেখেছি। আর পিএফএল আমরা পিএফএল চ্যানেল ওয়ান যেহেতু ব্যবহার করতেছি, পিএফএল ওয়ানের পিএফএলটাও দিয়ে রেখেছি এবং তার পাশাপাশি এফএক্স ওয়ান এবং এফএক্স টু দুটোই পিএফএল দিছি। আর আমরা মূলত দেখেন সেটিংটা করছি, গেইন রাখছি হাফে এবং আমরা কম্প্রেসরও রাখছি হাফে, হাইটা হাফের একটু আপ এবং ফ্রিকোয়েন্সিটা হালকা একটু আপ করছি এবং বাকি সবগুলোই মেডেলে রাখছি। আর এফএক্স ওয়ানটাকে দেখতে পারতেছেন, আমরা এফএক্স ওয়ানকে সামান্য পরিমাণ এফএক্স ওয়ান খুলেছি এবং এফএক্স টুটাও সামান্য পরিমাণ খুলছি। এখন আমরা দেখি যে আসলে রেকর্ডটা কেমন হয়।
একটি জরুরি ঘোষণা। এতদ্বারা সোনালী ব্যাংক পিএলসি চাখার শাখায় খেলাপি ঋণ গ্রহীতাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সোনালী ব্যাংক পিএলসি কর্তৃক সতেরোই মে দু হাজার পঁচিশ হইতে তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কে খেলাপি ঋণ আদায়ের মাস হিসেবে ঘোষণা করা হয়েছে। আগামী তিরিশে জুন।
সাউন্ড বাইরা এতক্ষণ আমি একটা প্রচারণার কাগজ করে দেখালাম যা আসলে রেকর্ডটা কেমন হয়। এবার আসুন আমরা একটা গানের ভোকালের চেষ্টা করি যে দেখি গানটা কেমন হয়। আর অবশ্য আমি তো কোনো পেশাদার শিল্পী নই বা আমি কোনো পেশাদার সিঙ্গারও নই, তারপর আমি একটু চেষ্টা করতেছি আপনাদের বুঝাবার স্বার্থে যে আসলে গান রেকর্ডিংয়ের সাউন্ডটা কেমন হবে। যদি গানটি খারাপ হয় কেউ আবার মাইন্ড করবেন না। আর আমরা মূলত সব সেট আপ আগের সেট আপই রাখছি, কোনো সেট আপই আমরা চেঞ্জ করিনি, শুধু আমরা একটা গান গাওয়ার চেষ্টা করি। তা কেউ হাসবেন না।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
হ্যালো ভিউয়ার্স, একটু গান গেয়ে ভোকালটা কেমন আসে চেষ্টা করলাম। আর অবশ্য আমি পেশাদার শিল্পী নয়, আমার গানটা হয়তো একটু উনিশ বিশ হতে পারে বা খারাপ লাগতে পারে। আর গানটি মূলত কেমন লেগেছে একটু সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা দ্বারা কিছুটাও শিখাতে পারি বা কিছুটাও যদি আপনাদের বুঝাতে পারি, তাহলে আশা করি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই, সাউন্ড ভাইদের।